আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজকে তোমাদের কৃষিগুচ্ছের ভর্তি পরীক্ষা হয়েছে। তো তোমাদের অনেকের প্রশ্ন যে এই বছর কাট মার্ক কত হতে পারে। তার আগে তোমাদের আমি একটা ধারণা দিয়ে রাখি যে 2023-24 সেশনে agri cut mark ছিল হলো 72+। এটা ছিল 2023-24 সেশনের কাট মার্ক। তো এইখানে কাট মার্ক এত বেশি হওয়ার কারণটা কি? এইখানে কাট মার্ক বেশি হওয়ার কারণ হলো, এক নম্বর কারণ হলো যে এটা লেট এক্সাম হয়েছে, মানে যখন এক্সাম হওয়ার কথা ছিল তার থেকে প্রায় 2-3 মাস পরে এক্সামটা হয়েছে, যার কারণে অনেক সময় পাইছে পড়াশোনা করার জন্য। এটা একটা কারণ। আর দ্বিতীয় কারণ হলো এইখানে যে প্রশ্নটা হয়েছিল এটা অনেক ইজি ছিল। কৃষিগুচ্ছ 2023-24 সেশনের প্রশ্নটা ছিল খুব সহজ, এই জন্য এখানে কাট মার্কটা বেশি হয়েছে। আর 2022-23 সেশনের ঘটনা কি হয়েছিল, এইখানে কিন্তু কোশ্চেনটা খুব কঠিন হয়েছিল, সেখানে কাট মার্ক ছিল 46+, এরকম একটা কাট মার্ক ছিল। দেখো তাহলে কাট মার্কটা কতটুকু ব্যবধান হয়ে গেছে, এখানে প্রায় 26 মার্কের ব্যবধান হয়েছে। এইবার আসি এই বছরের কোশ্চেনের উপর। দেখো এই বছর 2024-25 সেশন, এই বছর কোশ্চেন আমি যেটা দেখছি প্রায় 15+ আউট অফ সিলেবাস, বা যেটাকে বলা হয় যে শর্ট সিলেবাসের বাহিরে থেকে আসছে। তো এইখানে 15 মার্ক আসছে শর্ট সিলেবাসের বাইরে, যেহেতু এখানে বলছে যে আমাদের পরীক্ষা হবে শর্ট সিলেবাসের মধ্যে, কিন্তু প্রশ্ন আসছে শর্ট সিলেবাসের বাইরে। এই ক্ষেত্রে যারা মেডিকেল প্রিপারেশন নিয়েছে তারা কিছুটা অ্যাডভান্টেজ পাবে, কারণ তারা যেহেতু ফুল সিলেবাস পড়ছে তো তাদের জন্য কিন্তু এটা একটু সহজ হয়েছে। বাট যারা আমরা ভার্সিটি প্রিপারেশন নিয়েছি বা যাদের টার্গেট ছিল গুচ্ছ বা এগ্রি গুচ্ছ, তাদের জন্য একটু টাফ হয়ে গেছে। তো এই বছর কাট মার্কটা কেমন আসতে পারে? তো আমি যতটুকু অনুমান করছি এই বছর কাট মার্কটা আসবে 52+, প্রায় 52 এরকম কাট মার্ক আসতে পারে। এটা শিওর আমি বলতে পারবো না, বাট আমার যতটুকু ধারণা হয়েছে এই বছর প্রশ্ন দেখে যে এইটা হইতে পারে এই বছরের কাট মার্ক। বা তোমরা যারা 46+ আছো তারা মোটামুটি ধরে রাখতে পারো, এখানে তোমাদের চান্স হয়ে যাবে। তো এইটা কাদের জন্য যেটা 52 ধরছি, এটা হলো যারা ওই যে তোমাদের জিপিএ যে মার্ক 50, এইখানে যারা 48 বা 49 পেয়েছো তাদের জন্য। যদি তোমার এইখানে জিপিএ কম থাকে, এখানে যদি জিপিএ কম থাকে তাহলে কিন্তু তোমাদের আরো এখানে মার্ক আরো বেশি পাইতে হবে। তাহলে তোমাদের মোটামুটি 52 মার্ক আমরা ধরতে পারি যে এই বছর 100-র মধ্যে 52 পাইলে চান্স হবে। আচ্ছা, তো যদি তোমরা বলো 150-এর মধ্যে কত পাইতে হবে, 150-এর মধ্যে মোটামুটি 98 থেকে 100 এই মার্কটা পাইলে তোমাদের চান্স হয়ে যাবে আশা করি। তো এটা ছিল তোমাদের কৃষিগুচ্ছ, যে পরীক্ষাটা হয়ে গেছে অলরেডি, তো এইখানে নতুন করে কিছু বলার নাই। তো তোমাদের সামনে আছে পরীক্ষা যেটা সেটা হলো গুচ্ছ জিএসটি গুচ্ছ পরীক্ষা আছে, আরইউ আছে, তোমাদের 7 কলেজ আছে, বা যে ইঞ্জিনিয়ারিং কলেজ যেটা ঢাবি অন্তর্ভুক্ত ইঞ্জিনিয়ারিং কলেজ যেগুলো আছে, এই পরীক্ষাগুলো তোমাদের আছে। তো এই যে পরীক্ষাগুলো গুচ্ছ বলো are you বলো আর 7 কলেজ বলো, তো এই পরীক্ষাগুলোতে কিভাবে ভালো মার্ক ক্যারি করতে পারো, তো সেই জিনিস নিয়ে এখন কথা বলবো। আচ্ছা, প্রথম কথা হলো তোমাদের যতটুকু ক্লাস করার প্রয়োজন হয়েছে তোমাদের ক্লাস ডান। তো এখন তোমাদের প্রথম কাজটা হলো এক্সাম দেওয়া। যত বেশি পারো এক্সাম দিতে পারো। তো এক্সাম কোথায় থেকে দিতে পারো? দেখো এক্সামের তোমাদের সব থেকে বেশি ভালো হয় তোমরা যদি পরিপূরক এক্সাম দাও। পরিপূরক তোমরা ফেসবুক পেজ পেয়ে যাবে একটা, যে পরিপূরক, বা টেলিগ্রামেও আছে, বা ওয়েবসাইটে যদি তোমরা গুগলে সার্চ দাও পরিপূরক এক্সাম বেস, তো সেখান থেকে তোমরা এইখান থেকে এক্সাম বেসটা এনরোল করে এক্সাম দিতে পারো। অথবা তোমরা আরেকটা জানো যে চর্চা, এখানেও এক্সাম দিতে পারো, দুইটাই ভালো। বাট এই পরিপূরকের যে সুবিধা সেটা হলো তোমার মনে করো একটা এমসিকিউর সাথে যতগুলো ইনফরমেশন দেওয়া প্রয়োজন হয় এই চর্চার সলিউশনে কি ওই এমসিকিউ গুলোর মানে একটা এমসিকিউ পড়লে তোমরা এখান থেকে অনেকগুলো এমসিকিউ কভার করতে পারবা। এইটাই হলো চর্চার সুবিধা। তাহলে প্রথম কাজ হলো, সরি পরিপূরকের সুবিধায় প্রথম কাজ হলো তোমাদের একটা এক্সাম বেসে এনরোল করা। দুই নাম্বার কাজ হলো তোমরা যে কাজটা করতে পারো সেটা হলো যে এআই ডাউট সলভার। তো এআই ডাউট সলভার দেখবে পরিপূরকের একটা আছে এআই ডাউট সলভার, সেখান থেকে তোমরা ফ্রিতে 10টা এআই ডাউট সলভ করতে পারবা। এরপরে যদি তোমরা করতে চাও তাহলে সেখানে দেখবা যে তোমাদের যেই টাকা পে করতে হবে। তো এখান থেকে তোমরা আগে এই পরিপূরকের 10টা ফ্রিতে চেক করে দেখতে পারো, এরপরে তোমরা সেটা যদি প্রয়োজন হয় তাহলে সেটা কিনে চেক করতে পারো। আমি এটার লিঙ্ক দিয়ে রাখবো ডিসক্রিপশন বক্সে। আচ্ছা, কি জন্য এটা বলছি? এর প্রধান কারণ হলো যদি তোমরা মনে করো তোমরা ফিজিক্স শুরু করছো, ফিজিক্সের ভেক্টর অধ্যায়টা শুরু করছো, তো এখন তো তোমাদের কাজ হলো শুধু পড়া, প্র্যাকটিস করা, এক্সাম দেওয়া। এই মুহূর্তে কিন্তু তোমাদের কাজ ক্লাস করা না। ক্লাস তোমরা অনেক করছো, ইন্টারে থাকতে অনেক ক্লাস করছো, অ্যাডমিশন আসার পরেও ক্লাস করছো, এরপরে এগ্রির জন্য ক্লাস করছো। এই মুহূর্তে আমি বলবো যে তোমরা ক্লাস আর করার প্রয়োজন নাই, তোমরা এখন জাস্ট প্র্যাকটিস করবা আর এক্সাম দিবা, শেষ, এইটুকু। প্রয়োজন হলে মেইন বইটা পড়বা। তো মনে করো ভেক্টর পড়লা, সেখান থেকে একটা প্রশ্ন পারছো, দুইটা পারছো, তিনটা পারছো, 4 নাম্বার গিয়ে দেখো পারো না, আবার 5 6 7 পারছো, 8 নাম্বার প্রশ্ন দেখো পারো না। তো এই যে প্রশ্নগুলো গ্যাপ হয়ে যাচ্ছে, এই যে সলিউশনগুলো, সেটা তোমরা কোথায় থেকে দেখতে পারো? যখন তোমরা এই যে এখান থেকে জাস্ট ছবি তুলে এআই ডাউট সলভারে দিবা, দেখবা সেখানে সুন্দর করে সলিউশন দিয়ে দিব, যেভাবে তোমাদের একজন টিউটর দিয়ে থাকে। তো এতে সুবিধা কি, একটা প্রশ্নের জন্য তোমার আবার এই ইউটিউবে আসে ক্লাস করা লাগবে না, অথবা টেলিগ্রাম বা বিভিন্ন গ্রুপে যা জিজ্ঞাসা করতে হবে না এই প্রশ্নটা সলিউশন কিভাবে করতে হয়। তুমি নিজেই কিন্তু এআই ডাউট সলভার দিয়ে এই কাজটা করতে পারো। এতে তোমাদের কিন্তু অনেকটা সময় বেঁচে যাবে। তাহলে প্রথম কাজ হলো এক্সাম দেওয়া, দেন এআই ডাউট সলভ করা। 3 নম্বর কাজ হলো, যেহেতু আমি এটা বলছি গুচ্ছের জন্য মেইনলি, তোমাদের প্রয়োজন হলো গুচ্ছ কোশ্চেন ব্যাংক সলভ করা।
গুচ্ছ কোশ্চেন ব্যাংক। আচ্ছা, তো গুচ্ছ কোশ্চেন ব্যাংক সলভ করবা, দেখবে এখানে মনে হয় 3 বছর বা 4 বছরের কোশ্চেন দেওয়া আছে। আর বাকিগুলো কোথা থেকে করবা? বাকিগুলো হলো যেমন মাওলানা ভাসানী, জাস, এরপরে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, ইসলামিক ইউনিভার্সিটি, এদের কোশ্চেন সলভ করতে পারো। কিন্তু এখানে একটা জিনিস মনে রাখতে হবে যে তোমরা যখন দেখবা আগের প্রশ্নগুলো দেখবা, 2019 সালের আগের প্রশ্ন, সেগুলো ম্যাক্সিমামই আউট অফ সিলেবাস এবং প্রশ্নগুলো খুবই সহজ। বাট গুচ্ছ যে কাজটা করতেছে, গুচ্ছ কিন্তু প্রশ্নের মান যে কোয়ালিটি সেটা কিন্তু মোটামুটি বলা যায় ভালো লেভেলের কোশ্চেন করে। কারণ দেখো এখানে যে গত বছরের কোশ্চেনটা একটু দেখো, যে সেখানে কাটমার্ক প্রায় 35-এ চলে গিয়েছিল, 100-র মধ্যে যেহেতু 35-এ কাটমার্ক চলে গিয়েছে, সেখানে কোশ্চেনটা কিন্তু মোটামুটি অনেক ভালো ছিল। সেম কাজটাও এই বছর গুচ্ছে করতে পারে। তার আরেকটা কারণ হলো গুচ্ছের মধ্যে দেখো জাস্ট আছে, জাস্টের আবার দেখো ডিপার্টমেন্টগুলো আছে, যেমন ট্রিপল ই, সিএসসি, দেন আইপিই, কেমিক্যাল, এই যে ডিপার্টমেন্টগুলো ইঞ্জিনিয়ারিং, এই ডিপার্টমেন্টগুলো যদি তুমি পড়তে চাও তোমাদের একটা ন্যূনতম একটা বেসিক নলেজ তো লাগবে। তো এই যে নলেজটা যেহেতু তোমাদের চেক করে নিবে, তো একটা এক্সামের মাধ্যমে যেহেতু এখানে আসতে হবে এই সাবজেক্টগুলো পাওয়ার জন্য, তাই এখানে কিন্তু কোশ্চেনগুলো যথেষ্ট কঠিন হওয়ার সম্ভাবনা আছে। যদি কেউ বলে যে গুচ্ছের কোশ্চেন সহজ হবে, তো তাদেরকে তো তোমার বিশ্বাস করার প্রয়োজন নাই। গুচ্ছের ম্যাথ আর ফিজিক্স এই দুটা কোশ্চেন কিন্তু কঠিন হতে পারে, যে কোনো সময় দেখবে ম্যাথ আর ফিজিক্সটা কঠিন হয়ে যাবে। তো তোমাদের যে জিনিসটা বলবো যে তোমরা গুচ্ছের কোশ্চেন ব্যাংক সলভ করার পাশাপাশি যে কাজটা করতে পারো, মেইন বই পড়তে পারো, আর যদি সম্ভব হয় তাহলে বুয়েট প্রিলির যে কোশ্চেনগুলো আছে এই কোশ্চেনগুলো পড়বা। তো এই কথাটা কেউ বলবো না, তোমরা নিজ দায়িত্বে বুয়েট প্রিলির কোশ্চেনটা পড়ে ফেলবা, কারণ তোমাদের হাতে যথেষ্ট সময় আছে, কারণ মোটামুটি তোমাদের সব পড়া তো শেষ। তো এইটা তোমরা নিজ দায়িত্বে করে ফেলবা, কেউ করাবে না, এটা তোমাদের নিজ দায়িত্ব নিয়ে করতে হবে। তো আজকে এই পর্যন্তই, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে।